আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, যারা অল্প টাকায় কবুতরগুলো খুঁজেন তাদের জন্য কিন্তু অ্যাকচুয়ালি আজকে ভিডিওটি করা। আজকে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার অস্থির কিছু কালেকশন দেখাবো। তো আমরা বন্ধুরা চলে আসি ফাইনালি গাজীপুর জেলা কাশিমপুর হাতিমারা কলেজ গেট এলাকায় আপনার আমার সবারই সুপরিচিত খামারি মোহাম্মদ আলম ভাইয়ের খামারি। তো ডাইরেক্টলি কথা বলার চেষ্টা করবো সবারই সুপরিচিত খামারি আলম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। রোজা রমজানের দিন ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই।
হ্যাঁ, আচ্ছা কি কালেকশন দেখাইতেছেন ভাই?
আজকে তো সব নতুন কালেকশন আমার, ঠিক আছে?
তাই না ভাই? পিছনের দিকে এটা কি দেখাইতেছেন ভাই?
সবাই দেখতে।
এটা কি ভাই?
জি ভাই, শৌখিন, একদম শৌখিনের বাচ্চা বেবি।
এটা কি শৌখিন কবুতর?
হ্যাঁ বাচ্চা ভাই।
কি বাচ্চা এটা? হাসানি কয় ফেদার চলতেছে?
জি ভাই, এই তো 2 থেকে 3 হাজার।
2 থেকে 3 ফেদার। বন্ধুরা দেখতে পাচ্ছেন কতটা গোল শেপের মধ্যে একদম বিগ সাইজের, 2 থেকে মাত্র 3 ফেদার চলতেছে।
জি ভাই,
নর্মালি 100% দেখছি ঠিক আছে। যারা চান অল্প দামে খুঁজেন তারা কিন্তু বাইকে নক করে নিতে পারবেন। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে সিরাজি কবুতর ফুল রানিং মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন লাহোরি কবুতর, ঠিক আছে, ডিম সহকারে মাত্র 2000 টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। এই ধরনের কিন্তু আর পেয়ার রয়েছে। এই যে সেলো কবুতর দেখতে পাচ্ছেন, ঠিক আছে, মাত্র 2500 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন বনেট কবুতরগুলো রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা মাত্র 3000 টাকার মধ্যে কত বড় সাইজের পোটার কবুতর রয়েছে, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই ধরনের কিন্তু আমার পিছনে আরো পেয়ার আছে, সেগুলো কিন্তু দেখানোর চেষ্টা করব।
জি
তো আলম ভাই সব মিলে তো ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, অনেক সব নতুন নতুন কালেকশন।
আলহামদুলিল্লাহ। আজকে তো অসংখ্য পেয়ার দেখতে পাচ্ছি, তাই না?
জি
আজকে সব নতুন নতুন কালেকশন বন্ধুরা দেখতে থাকবেন ভিডিওটা, ঠিক আছে।
জি জি
আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা পেয়ার না দেখালেই নয়, খুবই চমৎকার জার্মানশীল কবুতর, খুবই কিউট স্প্যাঞ্জেল কালারের মধ্যে খুবই চমৎকার। এই পেয়ারটা বন্ধুরা একদম সীমিত দামে, একদম সীমিত দামে এই পেয়ারগুলো ভাইয়ের কাছে নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা খুবই চমৎকার ব্লু কালারের মধ্যে। আলম ভাই আজকে কত পেয়ার কবুতর থাকবে আপনি দুইটা লফটে মিলে?
জি ভাই, আজকে 30-35 পেয়ার দেবে
30 থেকে 35 পেয়ার থাকবে ইনশাল্লাহ, তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দামটা আশা করবো কেমন দিবেন?
হ্যাঁ, দাম তো সব বরাবরই সীমিত থাকে, সীমিত সীমিত থাকবে ইনশাল্লাহ।
বরাবরের মধ্যে সীমিত থাকে। বর্তমানে একটা বন্ধুরা ট্রেন্ডিং হয়ে গেছে, মানে কম দাম মানে আলম ভাই, ঠিক আছে।
জি জি আলম ভাই
তো যাই হোক, আলম ভাই খুবই কম দামে তার কবুতরগুলো দেয়, আর মোটামুটি 40-50 পেয়ার কবুতর একটা ভিডিওর মধ্যে তারা দেওয়া থাকে।
তা থাকে
যাই হোক বন্ধুরা, যার যে পেয়ার ভালো লাগে বাইকে নক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সারা বাংলাদেশে মাত্র কয় ঘন্টার মধ্যে ডেলিভারি?
হ্যাঁ, 24 ঘন্টা আমি ডেলিভারি করে দেবো।
24 ঘন্টায় ডেলিভারি দিয়ে দেয়। তো আলম ভাইয়ের ঠিকানাটা বলে দিবেন।
ঠিকানা হলো কাশিমপুর হাতিমারা কলেজের পাশেই আমার বাসা, নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে।
আচ্ছা, আর ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে বন্ধুরা, কোনো সমস্যা নেই। যার যে পেয়ার ভালো লাগে বাইকে নক করবেন, সারা বাংলাদেশে এগুলা মাত্র 24 ঘন্টার মধ্যে ডেলিভারি নিতে পারবেন। খুবই খুবই বড় সাইজের বড় বড় বল একটা পোটার কবুতর দেখতে পাচ্ছি। এটা কি মেঘপাই পোটার না ভাই?
জি ভাই, জি
কালারটা সম্ভবত ব্লু কালার। মাশাআল্লাহ। সামনেটা কি নর না মাদি ভাই?
ওটা নর ভাই।
সামনেটা নর, পিছনেটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ করছে ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় বড় বল, দুইটারই সেম টু সেম। ভাই পিয়ারটা কেমন কি দাম চাচ্ছেন? একদম ছোট করে দামটা দিবেন ভাই।
একদম 3000 হাজার টাকা ভাই, 3000।
একদম 3000 টাকা পড়বে। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় বড় বলওয়ালা, কত বড় সাইজের বিগ সাইজের কবুতরের জোড়াটা, ফুল রানিং ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান তারা বাইকে নক করে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে মাত্র 3000 টাকার মধ্যে। অনলি 3000 টাকায় চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। আলম ভাই কি দেখাইতেছেন ভাই?
আরে বন্ডিলেন ভাই।
বন্ডিনেট কবুতর, মাশাআল্লাহ।
জি ভাই,
এটা কি কালারের মধ্যে? স্প্যাঞ্জেল কালার না?
জি ভাই, হ্যাঁ করছে ভাই, রানিং।
এটা কি ডিম বাচ্চা করছে? রানিং পেয়ার। এটা কি, এটা মনে হয় নর না ভাই?
না এটা মাদি।
এটা মাদি, মাদি সামনে চলে আসছে আর পিছনেরটা নর।
হ্যাঁ হ্যাঁ ন, ওটা একদম 2500 টাকা ভাই, 2500।
এই পেয়ারা কত বড় ভাই জান? একদম 2500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বন্ডিনেট কবুতর জোড়া, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 2500 টাকার মধ্যে। বাইরে কি দেখাইতেছেন ভাই? ফুটবল, আমেরিকান ফুটবল না?
হ্যাঁ ফুটবল ভাই। জি ভাই, রিংয়ের মাল ভাই।
মাশাআল্লাহ, রিং এর মাল, মাল কনকা ভাই, কবুতর তো।
জি
যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রিং এর কবুতর, ঠিক আছে, একদম ফুটবল শৌখিন। রানিং হইছে বেবি, কয় ফেদারে?
না না, বেবি এখনো। ওই 2-3 টাকা হয়েছে মনে হয়।
2 থেকে 3 ফেদার, তাই এই গেটআপে চলে আসছে।
হ্যাঁ হইতে পারে।
এটা কি নর হইব নাকি ভাই? বামেরটা নর হইব না?
হ্যাঁ এটা মাদি হবে।
আর এই যে কিছুই বলে না বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা মাদি হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন বয়স চলতেছে মাত্র 2 ফেদার। দেখতে পাচ্ছেন সাইজটা খুবই কিন্তু চমৎকার রিং এর ঘরের। এই পেয়ারটা কত পড়বে ভাই?
ওটা একদম 2500 টাকা ভাই, 2500।
একদম 2500 টাকা পড়বে।
জি ভাই।
দামাদাম চলবে?
না ভাই।
দামাদাম চলবে না বন্ধুরা, একদম 2500 টাকা পড়বে। যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে মাত্র 2500 টাকায় এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন।
ভাইয়া জি ভাই, জি ভাই,
শ্যালো কবুতর, মাশাআল্লাহ, এটা ডিম বাচ্চা করছে? ডিম বাচ্চা করানো রানিং শ্যালো কবুতরের জোড়া। ডানারটা কি নর না মাদি ভাই?
ডাইনেটা হলো মাদি, নর মাদি।
আর বামেরটা মাদি।
জি, ওটা একদম 2500 টাকা ভাই।
পেয়ারটা কত পড়বে ভাই জান? একদম 2500।
জি ভাই।
দামাদাম চলবে না ভাই?
না না, দামাদামি দেওয়া লাভ নাই, এলাকে কম সীমিত দামে দিই।
দামাদাম দেন না একটু, তাই না? যাই হোক বন্ধুরা, রোজা রমজানের মধ্যে কথা একটু কম বলাই ভালো, এই কারণে খামার একটু দামাদামির মধ্যে দিতে আসে না। এই পেয়ারটা যারা নিতে চান ডিম বাচ্চা গ্রানি সহকারে নিতে পারবেন, দাম পড়বে একদম 2500 টাকার মধ্যে বাইরের কাছে নিতে পারবেন, মাত্র 2500। আলম ভাই আমরা কিন্তু খুবই চমৎকার এক জোড়া জার্মান শিল কবুতর দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার স্প্যাঞ্জেল কালারের মধ্যে।
জি ভাই।
এই কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ ভাই, ডিম আছে করছে।
ডিম বাচ্চা করছে, রানিং পেয়ার না?
জি রানি, এটা ভাই একদম 2000 টাকা।
এই পেয়ারটা কত পড়বে ভাই? একদম 2000 টাকা।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। আমি একটু কালারটা দেখাই দিই, স্প্যাঞ্জেল কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে, অনলি 2000। ভাই কি দেখাইতেছেন ভাই? হেলমেট, মাশাআল্লাহ রেড কালার হেলমেট না ভাই?
জি ভাই, হেলমেট। জি ভাই, হ্যাঁ এটাও রিং এর মাল ভাই,
এই পেয়ারটা ডিম বাচ্চা করছে, এটা রিং এর মাল। কি কোন ভাই? এটা কি নর? আর এটা হচ্ছে মাদি।
এটা নয়,
এই পেয়ারটা কত পড়বে ভাই?
ওটা একদম 2500 টাকা।
একদম 2500 টাকা। রিং এর দিকে 2000 টাকা।
দাম 2000, 2000। হ্যাঁ ভাই, 2000।
লাস্ট মোমেন্টে বন্ধুরা এই পেয়ারটার দাম পড়বে মাত্র 2000 টাকা। ফুল রানিং ডিম বাচ্চা করানো, মাত্র 2000 টাকা এই রানিং পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। রেড কালারের মধ্যে এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, কি জার্মান শিল।
জার্মান শিট, জার্মান।
আচ্ছা, আচ্ছা, এর কত পড়বে? নর কবুতর, এর কত পড়বে?
হ্যাঁ নর কবুতর, ওটা একদম 1000 টাকা ভাই।
একদম 1000 টাকা রানিং নর।
রানিং
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাত্র 1000 টাকা এই রানিং নটটা বাইরের কাছে নিতে পারবেন, ঠিক আছে, অনলি 1000 টাকা। সেটা কি কবুতর ভাই?
এটা রেসার কবুতর ভাই।
রেসার কবুতর, আর পায়ের ট্যাগও পরানো আছে মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
সবাই ডিম আছে ভাই।
হোয়াইট কালার রেসার না?
জি হ্যাঁ ভাই, একদম 1500 টাকা।
এই পেয়ারটা কত বড় ভাই? একদম 1500 টাকা।
জি ভাই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন রেসার কবুতরটা আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে দেখেন এই পেয়ারটা মাত্র 1500 টাকায় বাইরের কাছ থেকে নিতে পারবেন, অনলি 1500 টাকা। বাইরে কি দেখাইতেছে? মুখী রেড কালারের মধ্যে না?
জি ভাই, রেড কালার না করে নাই এখনো ভাই, না নিউ অর্ডার ওই 7-8 হাজার হয়েছে।
এটা কি ডিম বাচ্চা করছে ভাই? করে নাই এখনো। নিউ হলে কয় ফেদারে আছে? 7 থেকে 8 ফেদার।
জি ভাই, একদম 1500 টাকা।
এই পেয়ারটা কত বড় ভাই? একদম 1500 টাকা। নর্মাদি কি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ভাই।
নর্মাদি ঠিক আছে। নর কোনটা মাদি কোনটা?
ওই যে বামেরটা হলো নর, ডানেরটা মাদি।
বামেরটা নর, ডানেরটা মাদি। বন্ধুরা 8 থেকে 9 ফেদার চলতেছে, ঠিক আছে। এই পেয়ারটা নিতে পারো মাত্র 1500 টাকার মতো বাইরের কাছ থেকে। ভাইজান আমরা কিন্তু খুবই চমৎকার চকলেট কালারের মধ্যে এক জোড়া বারোমা কবুতর দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। এটা কি রানিং পেয়ার ভাই?
জি ভাই রানিং।
ডিম বাচ্চা করছে না?
জি কর।
এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
ওই যে সামনেরটা হলো মাদি, ডানেরটা মাদি।
ডানেরটা হচ্ছে নর, বামেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন বারগুলা কিন্তু খুবই চমৎকার লাল গিয়ারের মধ্যে এবং বড় বড়, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার। ভাই এই পেয়ার ডিম বাচ্চা করছে, পেয়ারটা কত বড় ভাইজান?
জি ভাই কর। একদম 2500 টাকা।
একদম 2500 টাকায় বারোমা কবুতর।
2500।
বন্ধুরা যাদের ভালো লাগবে তারা কিন্তু বাইকে নক করে অল্প দামে যারা খুঁজেন তারা এই পেয়ারটা নিতে পারেন মাত্র মাত্র 2500 টাকায় না ভাই?
জি ভাই।
অনলি 2500 টাকায় এই পেয়ারটা নিতে পারেন বাইরের কাছ থেকে। বড় ভাই ইউলো কালার একটা পেয়ার দেখতে পাচ্ছি দাদা ভাই, এটা কি কবুতর? বাগদাদি।
জি বাগদাদি ভাই।
মাশাআল্লাহ, কি ডিম বাচ্চা করছে?
জি ভাই কর।
ডিম বাচ্চা করানো বাগদাদি হুমা কবুতর না?
জি এটা একদম 1500 টাকা।
এই পেয়ারটা কত পড়বে? একদম 1500 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন বড় সাইজের বাগদাদি কবুতর জোড়াটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, অনলি 1500 টাকা। এই চমৎকার পেয়ারটা আলম ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1500 টাকা। ভাই কি দেখাইতেছেন ভাই? মিলিবার কালারের মধ্যে কি রেসার?
জি ভাই।
এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই কর।
আমার হাতেটা কি নর না মাদি ভাই?
ওটা নর মাদি।
এটা নর, বামেরটা হচ্ছে মাদি।
জি একদম 1000 টাকা।
এই পেয়ারটা কত পড়বে? একদম 1000 টাকা। বন্ধুরা রোজা রমজানের দিন কথা কম হবে, ঠিক আছে। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে পাবেন মাত্র 1000 টাকার মধ্যে, অনলি 1000। 1000 টাকার মধ্যে চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ভাই এক জোড়া জার্মান শিল্প কবুতর দেখতে পাচ্ছি ভাই, ব্ল্যাক কালারের মধ্যে লাল গিয়ারের মধ্যে না?
জি ভাই। জি ভাই।
এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই কর।
ডিম বাচ্চা করানো রানিং পেয়ার। এই পেয়ার কত বড় ভাইজান?
একদম 1500।
মাত্র 1500 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ধরনের পেয়ার কিন্তু বর্তমানে দুইয়ের নিচে কিন্তু কেউ সেল করে না। এই যে দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার কালারের মধ্যে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, ফুল রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে। ভাই খুবই চমৎকার এক জোড়া ভেলভেট শিল কবুতর দেখতে পাচ্ছি ভাই, এটা কি রানিং?
জি ভাই রানিং।
ডিম বাচ্চা কি করছে?
হ্যাঁ ভাই কর।
সম্ভবত ডানেরটা কি মাদি, হাইটা নর না?
হুম না একদম 4000 টাকা।
এই পেয়ারটা কত বড় ভাইজান? একদম আরে মেয়ে কম টম দেন না কে, দাম কমে দেন।
4000। 500 কমায় দেন, দেন 3500।
500 কম হইলো কম হইলো, 3000 কম দেন না ভাই।
না ভাই
হ্যাঁ দেন না ভাই, দেন জানা বন্ধুরা, দিয়ন গেলে কিন্তু আলম ভাই দিয়ে দিত, যেহেতু আলম ভাই কম দামে দিয়ে থাকে। দেখতে পাচ্ছেন এই চমৎকার গেটআপের মধ্যে হাই কোয়ালিটি কবুতর জোড়াটা ভাইয়ের কাছে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারবেন মাত্র একদম কিন্তু বলে দিচ্ছে মাত্র 3500 টাকার মধ্যে নিতে পারবেন।
সিরাজি ভাইয়া।
সিরাজি কবুতর ব্ল্যাক কালার না, এটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, রানিং।
এটা ডিম বাচ্চা করানো ফুল রানিং পিয়ার। এই পিয়ারটা কত পড়বে ভাইজান?
জি ভাই, একদম 1500 টাকা ভাই।
একদম 1500 টাকা পড়বে। কি কোন ভাই, দিবেন তো?
হ্যাঁ অবশ্যই।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের সিরাজি কবুতর, ঠিক আছে, ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই চমৎকার পিয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র 1500 টাকার মধ্যে। আজকে ভিডিও দেখে অনলি 1500 টাকা, কিন্তু কোনো দামাদামি করতে পারবেন না। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেকটা জোড়া রয়েছে, এটা মনে হয় ডিমে রয়েছে না ভাই?
জি, একটা ডিম পারছে ভাই।
একটা ডিম পারছে, আরেকটা ডিম পারবে।
জি অবশ্যই।
এটা কি ডিম সহকারে দেওয়া যাবে? এই পিয়ারটা কি সিরাজি না লাহোরি?
লাহোরি ভাই,
এটা লাহোরি কবুতর। এই পিয়ারটা কত পড়বে ভাইজান?
একদম 2000 টাকা ভাই।
এটা পড়বে মাত্র 2000 টাকায় লাহোরি কবুতর ডিম সহকারে। যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা কিন্তু খুবই চমৎকার বিগ সাইজের লাহোরি কবুতরের সাথে দুটো ডিম রয়েছে, ডিম সহকারে 2000 টাকা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। বন্ডিনেট কবুতর মাশাআল্লাহ, এটা ডিম বাচ্চা করছে?
জি না, এটা নিউ অর্ডার ভাই।
নিউ এডেল, কয় ফেদার?
জি ভাই, 8-9 হাজার হয়েছে।
8 থেকে 9 ফেদার হয়ে গেছে মোটামুটি, আর 1 থেকে 1.5 মাস গেলে রানিং হয়ে যাবে।
জি রানিং হয়ে যাবে।
পিয়ারটা কত বড় ভাই?
একদম 2000 টাকা ভাই।
একদম 2000 টাকায় বন্ডিনেট। বন্ধুরা দেখতে পাচ্ছেন নিউ এডেল পিয়ার, ঠিক আছে, 8 থেকে 9 ফেদার চলতেছে, নর্মালি 100% ঠিক আছে।
জি ভাই,
এই পেয়ারটা নিতে পারেন মাত্র 2000 টাকায় না ভাই?
2000 টাকা।
অনলি 2000 টাকায়। ভাই আপনি সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছেন কি ভাই?
এটা নর ভাই,
নর তো বুঝলাম, কি ভিডিও এটা?
ওটা এই পণ্য রেডি ভাই।
বডি নেট মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা কি রানিং হয়েছে?
জি রানিং, একদম 1000 টাকা।
রানিং নরের কত পড়বে? একদম 1000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই চমৎকার, মাত্র 1000 টাকায় এই চমৎকার রানিং নটটা বাইরের কাছে নিতে পারেন, বন্ডি নেট নর কবুতর।
লাহোরি ভাই।
লাহোরি কবুতর, এটা কি নর না মাদি?
হ্যাঁ, সিলভার মাদি।
সিলভার কালারের মধ্যে লাহোরি কবুতর রানিং মাদি।
মাদি। জি ভাই, একদম 1000 টাকা ভাই।
আচ্ছা, মাদিটা কত পড়বে? একদম 1000 টাকা। ওনারা দেখতে পাচ্ছেন একদম বিগ সাইজের মাদি, ঠিক আছে, যাদের লাগবে তারা কিন্তু বাইকে নক করে মাদিটা নিতে পারে মাত্র 1000 টাকার মধ্যে।
ভাই রেসারের নর এটা।
সিঙ্গেল, এটা কি হোয়াইট কালার রেসার কবুতর নর, রানিং হচ্ছে?
নর হ্যাঁ রানিং, একদম 800 টাকা ভাই।
এই নরটা কত পড়বে? একদম 800 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম পিওর হোয়াইট কালার, এটা কিন্তু বন্ধুরা রেসার কবুতরের বিট, ঠিক আছে, রানিং নর নিতে পারে মাত্র 800 টাকার মধ্যে। বাড়ি কি দেখাইতেছেন ভাই? হেলমেট কবুতর, এটা কি বাচ্চা নাকি ভাই জান?
জি ভাই। না ভাই, রানিং ভাই।
রানিং পেয়ার, একটু মর্নিং চলতেছে মনে হয় না?
হ্যাঁ মোল্ডিং।
মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে না?
হ্যাঁ একদম 1000 টাকা ভাই।
এই পেয়ারটা কত বড় ভাই? একদম 1000 টাকা হেলমেট কবুতর। বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানেরটা নর, বামেরটা মাদি, ফুল রানিং ডিম বাচ্চা করানো, মল্ডিং চলতেছে দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা নিতে পারেন মাত্র 1000 টাকার মধ্যে আলম ভাইয়ের কাছ থেকে। ভাই এক জোড়া জেড ব্ল্যাক কালারের মধ্যে বোম্বাই দেখতে পাচ্ছি ভাই, এটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই। হ্যাঁ করছেন, একদম 1500।
এই পেয়ারটা কত বড় ভাইজান? মাত্র 1500। কি কোন ভাই, দিবেন তো?
হ্যাঁ অবশ্যই দিব।
বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফুল জেড ব্ল্যাক কালারের মধ্যে বোম্বাই কবুতর ফুল রানিং, এই পেয়ারটা নিতে পারেন মাত্র 1500 টাকা আলম ভাইয়ের কাছ থেকে। বাড়ি কি দেখাইতেছেন ভাইজান?
লক্কা ভাইয়া।
লক্ষা কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, টেলগুলা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
জি ভাই।
ডিম বাচ্চা কি করছে পেয়ারটা?
না না, নিউ অর্ডার
নিউ এডেল, কয় ফেদারে আছে?
ওই 7-8 টাকা রয়েছে।
7 থেকে 8 ফেদারে আছে না?
আচ্ছা,
পেয়ারটা কত বড় ভাইজান?
একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। বন্ধুরা 7 থেকে 8 ফেদার চলতেছে, মোটামুটি নিউ এডেল বলা চলে, তবে নর্মালি 100% ঠিক আছে। এই পেয়ারটা নিতে পারবেন মাত্র 1500 টাকার মধ্যে না ভাই?
জি ভাই।
অনলি 1500 টাকা নিতে পারবেন। ডানেরটা মাদি বন্ধুরা, আর বামেরটা হচ্ছে নর কবুতর। ভাই এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি দাদা ভাই, এটা কি লাহোরি না সিরাজি?
জি ভাই, ওই সিরাজি ভাই।
সিরাজি কবুতর ইয়েলো কালার না কি নর না মাদি ভাই?
জি হ্যাঁ, নর ভাই,
নর কবুতর। এটা কত পড়বে?
এটা একদম 600 টাকা।
একদম 600 টাকা বন্ধুরা, 600 টাকার কবুতর দেখতে পাচ্ছেন শেপটা কত চমৎকার, আর কালারটা কিন্তু ইয়েলো কালার, ডিম বাচ্চা করানো রানিং নর। এই নটটা নিতে পারেন মাত্র 600 টাকার মধ্যে বাইরের কাছ থেকে, অনলি 600 টাকা। লং ফেস, এটা কি নর না মাদি?
লং পেজ।
এটা কি রানিং হয়েছে?
জি, রানিং।
এটা কত বড় ভাইজান?
এটা একদম 1000 টাকা।
একদম 1000 টাকায় লং ফেস রানিং নর কবুতর না বন্ধুরা। যাদের মাদি রয়েছে তারা কিন্তু বাইকে নক করে এই নটটা নিতে পারবেন মাত্র 1000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই কি দেখাইতেছেন ভাই?
তো সেলো ভাই,
শ্যালো কবুতর, মাশাআল্লাহ। এটা কি ডিম বাচ্চা করছে?
সবাই কর।
ডিম বাচ্চা করানো শ্যালো কবুতর জোড়া। পেয়ারা কত পড়বে ভাই?
একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। এটা কি ডিম বাচ্চা করানো না?
সবাই ডিম আছে।
ডিম বাচ্চা করানো বন্ধুরা, মাত্র 2000 টাকায় শ্যালো কবুতর জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই এক পিস সিঙ্গেল কবুতর এখানেও দেখতে পাচ্ছি, লক্ষা না ভাই, ব্ল্যাক কালারের মধ্যে এই টেলগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই ছড়া বড়া হয়ে গেছে।
জি ভাই,
এটা কি নর না মাদি?
এটা মাদি ভাই।
মাদি কবুতর, এটা রানিং মাদি। এটা কত পড়বে?
জি, রানিং মাদি। একদম 800 টাকা।
একদম 800 টাকায় পেয়ে যাবেন বন্ধুরা, জেড ব্ল্যাক কালারের মধ্যে রানিং লক্ষা কবুতর মাদি, অনলি 800 টাকা। ভাই এক জোড়া কি দেখতে পাচ্ছি ইয়েলো কালারের মধ্যে?
হ্যাঁ ভাই, সিরাজি ভাই, সিরাজি ভাই।
সিরাজি না লাহোরি? সিরাজি, বিগ সাইজের সিরাজি না ভাই? বন্ধুরা দেখতে পাচ্ছেন কত বড় সাইজের সিরাজি, এই এক পাশ থেকে আরেক পাশে কিন্তু চলে যায়। এটা কি ডিম বাচ্চা করছে ভাই?
সবাই ডিম আছে ভাই।
কত বড় ভাই পিয়ারটা?
একদম 1500 ভাই।
একদম 1500। বন্ধুরা দেখতে পাচ্ছেন নটটা কিন্তু খুবই ডাকাডাকি করতেছে, ডানেরটা মাদি কবুতর, ডিম বাচ্চা করানো। এই চমৎকার বিগ সাইজের জোড়াটা বাইরের কাছে নিতে পারবেন আজকে ভিডিও থেকে মাত্র 1500 টাকার মধ্যে। ভাই কি দেখাইতেছেন? রেড কালার কি বোম্বাই?
মুম্বাই ভাই।
এটা কি ডিম বাচ্চা করছে?
সবাই কর।
ডিম বাচ্চা করানো রানিং বোম্বাই না? এই পেয়ারটা কত বড় ভাইজান?
একদম 1200 টাকা ভাই।
মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন। যারা এতদিন টাকার জন্য কিনতে পারেন নাই তারা কিন্তু এই চমৎকার চমৎকার পেয়ারগুলো ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে নিতে পারবেন। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে।
সিরাজি ভাইয়া, রেড কালার।
সিরাজি কবুতর রেড কালার না? আচ্ছা, এই পেয়ারটা ডিম বাচ্চা করছে, এটা কত পড়বে জোড়াটা?
জি ভাই, এটা একদম 1500।
একদম 1500, মাত্র 1500 টাকা বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে সিরাজি ডিম বাচ্চা গ্রান্ডি সহকারে এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 1500 টাকা। বাইরে কি দেখাইতেছেন?
এটা বাগদাদি ভাই।
ডাকাডাকি করতেছে ভাই বেশি। বাগদাদি হুমা কবুতর, দুইটা কি দুই বিটের না এক বিটের? কোনটা?
এক মিটারে কালার একটা মাখছে।
এক বিটেরই, কালার অন্যরকমই কিন্তু আবার সাইজটাও কিন্তু মিলে না ভাই। নটটা কিন্তু একদম বড় সাইজের বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর এটাকে মাদি, এই পেয়ারটা কত পড়বে?
জি ভাই, এটা একদম 1200 টাকা ভাই।
একদম 1200 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র 1200 টাকার মধ্যে। ভাই এখানে কি বোম্বাই দেখাইতেছেন?
জি ভাই,
ব্ল্যাক কালারের না বন্ধুরা? এই জুটিটা দেখতেই পাচ্ছেন, যা আছে তাই কিন্তু পেয়ে যাবেন ইনশাল্লাহ। পেয়ারটা কত পড়বে?
একদম 1500।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো না, মাত্র 1500 টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার পেয়ারটা আলমের কাছে নিতে পারবেন অনলি 1500 টাকা।
জি ভাই, হ্যাঁ।
ভাই ডিম সহকারে একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, রেসার, একদম এত বড় সাইজের ভাই রেসার ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন, একটু ভালোভাবে দেখা দেয় যে ডিমগুলো দেখতে পাচ্ছেন ডিম জমে গেছে।
ডিম জমে গেছে
আচ্ছা, জমা ডিম কি পেয়ারটার সাথে দেওয়া যাবে?
অবশ্যই।
কত বড় ভাই পেয়ারটা?
1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকায় বিগ সাইজের জমা ডিম সহকারে রেসার কবুতর, তারপরে ব্লো বার কালারের মধ্যে না, মাত্র 1500 টাকায় বন্ধুরা এই ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন।
জি ভাই,
ভাই এখানে কি দেখাইতেছেন? মাক্সি, এক পিস সিঙ্গেল কবুতর ভাই, এটা কি রানিং হচ্ছে?
এটা মাক্সিং মাদি ভাই। জি হ্যাঁ, জি রানিং।
নর না মাদি?
এটা মাদি ভাই, একদম 800 টাকা।
মাদি। এটা কত পড়বে? একদম 800 টাকায় বন্ধুরা মাক্সি কালারের মাক্সি রেসারের রানিং মাদি।